আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ সহ দেশব্যাপী বিক্ষোভের ডাক। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। হাসিনার দোসরদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানিয়ে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লা জানিয়েছে, পরবর্তী কর্মসূচি হিসেবে আগামী ছয় ফেব্রুয়ারি দেশব্যাপী সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি, আগামী দশই ফেব্রুয়ারি সারা দেশে জেলা, উপজেলা, থানা পর্যায়ে অবস্থান কর্মসূচি পালন করবে ছাত্র অধিকার পরিষদ। এরপর জানাবো, পাঁচ পুলিশ সদস্যকে আহত করে গাড়ি থেকে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নিল নেতাকর্মীরা। পাবনার সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওহাবকে গ্রেপ্তারের পর পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেয়ার অভিযোগ উঠেছে আওয়ামী লীগের নেতাকর্মী এবং স্থানীয়দের বিরুদ্ধে। এদিকে হাতীবান্ধা উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেপ্তার। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ফাহিম শাহরিয়ার খান জিশানকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুরের ঘটনার মামলায় গ্রেপ্তার করেছে হাতীবান্ধা থানা পুলিশ। রোববার দুই ফেব্রুয়ারি সন্ধ্যায় হাতীবান্ধার সিন্দুনা পাঠানবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে রয়েছেন। এবারে জানাবো, নিবন্ধন পেল Bangladesh ডেভেলপমেন্ট পার্টি। উচ্চ আদালতের নির্দেশে রাজনৈতিক দল হিসেবে Bangladesh ডেভেলপমেন্ট পার্টি বিডিপি নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। দলটির জন্য প্রতীক বরাদ্দ করা হয়েছে ফুলকপি। আজ ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত সংক্রান্ত প্রজ্ঞাপন থেকে সব তথ্য জানানো হয়েছে। এদিকে ঢাবিতে জুলাই শহীদ স্মৃতি ভবনের উদ্বোধন। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবিতে শিক্ষার্থীদের আবাসন সংকট সমাধানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নবনির্মিত বর্ধিত জুলাই শহীদ স্মৃতি ভবনের উদ্বোধনের ঘোষণা করা হয়েছে। আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন বর্ধিত এই ভবনে দুইশো বাহান্নটি কক্ষ, এক হাজার আট জন শিক্ষার্থী থাকতে পারবেন। এবং সর্বশেষ জানাবো, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবির দু হাজার চব্বিশ পঁচিশ স্নাতক সম্মান প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। পরিবর্তিত সূচিতে এ ইউনিটের পরীক্ষা আগামী তিন মে সকাল দশটার পরিবর্তে উনিশে এপ্রিল বিকাল তিনটা এবং বি ইউনিটের পরীক্ষা তিন মে বিকাল তিনটার পরিবর্তে পঁচিশ এপ্রিল বিকাল চারটায় অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ সহ দেশব্যাপী বিক্ষোভের ডাক। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, হাসিনা দোসরদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানিয়ে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লা রোববার দুই ফেব্রুয়ারি দুপুর সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির মধুর ক্যান্টিনে দেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জরুরি সংবাদ সম্মেলনে এই দাবি জানিয়েছেন ছাত্র অধিকার পরিষদের নেতারা। এছাড়াও পরবর্তী কর্মসূচি হিসেবে আগামী ছয় ফেব্রুয়ারি দেশব্যাপী সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি এবং আগামী দশই ফেব্রুয়ারি সারা দেশে জেলা, উপজেলা, থানা পর্যায়ে অবস্থান কর্মসূচি পালন করবে ছাত্র অধিকার পরিষদ। ইয়ামিন মোল্লা বলেন, বিপ্লবী বিপ্লব পরবর্তী সবচেয়ে প্রয়োজনীয় বিষয় ছিল যারা আন্দোলনে আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে তাদের পুনর্বাসন করা, তাদের চিকিৎসা ব্যবস্থা করা। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একাজে পুরোপুরি ব্যর্থ, কারণ তাদের আহত এবং চিকিৎসা পুনর্বাসনের জন্য রাজপথে নামতে হচ্ছে। সামান্য সহযোগিতার জন্য আন্দোলন করা এই সরকারের জন্য সবচেয়ে বড় লজ্জা ও ব্যর্থতার। এ সময় তিনি আরও বলেছেন, বিপ্লবকে রক্ষা করার জন্য বর্তমান সরকারকে জরুরি দিক নির্দেশনা দিয়ে আমরা সংবাদ সম্মেলন করছি। জুলাই বিপ্লবের ছয় মাস পার হওয়ার পরেও আমাদের রাজপথে নামতে হচ্ছে খুনিদের গ্রেপ্তার এবং বিচারের জন্য। এরপর বিন ইয়ামিন মোল্লা দাবি করেন, চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ না হলে ছাত্র অধিকার পরিষদ সচিবালয় অভিমুখে লং মার্চ করবে। ইতিমধ্যেই পাঁচশো বাহাত্তর জন আওয়ামী লীগ দোসরকে জামিন দেওয়া হয়েছে। এটা সংস্কারের নমুনা হতে পারে না। যে বিচারকরা জামিনের রায় দিয়েছে তাদের জবাবদিহিতায় আনতে হবে বলেও জানান তারা। পাঁচ পুলিশ সদস্যকে আহত করে গাড়ি থেকে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নিল নেতাকর্মীরা। পাবনার সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওহাবকে গ্রেপ্তারের পর পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে নেতাকর্মী ও স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে। রোববার দুই ফেব্রুয়ারি বিকাল পাঁচটার দিকে পাবনার সুজানগর পৌর সদরের মথুরাপুর উচ্চ বিদ্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। আওয়ামী লীগ নেতা ওহাবের বাড়ি মথুরাপুর মহল্লায়। সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম মোস্তফা এসব তথ্য নিশ্চিত করেছেন। এলাকাবাসী পুলিশের উপর হামলা করে তাকে ছিনিয়ে নিয়ে গেছে। আব্দুল ওহাব সুজানগর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক পৌর মেয়র। পুলিশের দাবি, তিনি গত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দায়েরকৃত মামলার পলাতক আসামি। এলাকাবাসী সূত্র থেকে জানা গেছে, আব্দুল ওহাবের বাড়ির পাশে মসজিদ থেকে আসরের নামাজ পড়ে বের হন। এ সময় সুজানগর থানা পুলিশের একটি দল তাকে একটি মামলায় গ্রেপ্তার করে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছিল। তখন স্থানীয় জনতার বাধার মুখে পড়ে পুলিশ। এক পর্যায়ে পুলিশ পুলিশের গাড়ি ঘেরাও করে ওহাবকে ছেড়ে দিতে বলে আওয়ামী লীগের নেতাকর্মী এবং স্থানীয়রা। পুলিশ রাজি না হলে গাড়ি থেকে ওহাবকে জোরপূর্বক বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশের পুলিশ নেতাকর্মী এলাকাবাসীকে প্রতিহত করার চেষ্টা করে। পরে এলাকার অসংখ্য নারী পুরুষ একত্রিত হয়ে পুলিশের গাড়ি থেকে আব্দুল ওহাবকে জোর করে ছিনিয়ে নিয়ে চলে যায়। এ সময় ধস্তাধস্তিতে অভিযান দলের পাঁচ পুলিশ সদস্য আহত হয়েছে। এ বিষয়ে সুজানগর ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম মোস্তফা জানান, সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওহাব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার মামলার এজাহারভুক্ত আসামি ছিলেন। ঘটনার সময় আমরা তাকে গ্রেপ্তার করতে যাই। তাকে গ্রেপ্তার করে ফেরার সময় এলাকাবাসী বাধা দেয়। আমরা তাদের বিষয়টি বুঝিয়ে বলার চেষ্টা করি, কিন্তু স্থানীয়রা তা না মেনে পুলিশের উপর হামলা করে তাকে ছিনিয়ে নিয়ে গেছে। হাতীবান্ধা উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেপ্তার। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ফাহিম শাহরিয়ার খান জিশানকে বিএনপির কার্যালয় ভাঙচুরের মামলায় গ্রেপ্তার করেছে হাতীবান্ধা থানা পুলিশ। রোববার দুই ফেব্রুয়ারি সন্ধ্যায় হাতীবান্ধার সিন্ধুনা পাঠানবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশের সদস্যরা। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে রয়েছেন। পুলিশ সূত্র থেকে জানা গেছে, লালমনিরহাট শহরের মিশন মোড় এলাকায় বিএনপির অস্থায়ী কার্যালয়ে হামারবাড়ি অফিস সংলগ্ন ভাঙচুরের ঘটনায় লালমনিরহাট সদর থানায় একটি মামলা রুজু করা হয়। এই মামলায় আওয়ামী লীগের এই নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদ নবী বলেছেন, লালমনিরহাট জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে হামারবাড়ি অফিস সংযোগ অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় লালমনিরহাট সদর থানায় থানার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল তাকে সদর থানায় হস্তান্তর করা হবে বলে জানিয়েছে তারা। নিবন্ধন পেল Bangladesh ডেভেলপমেন্ট পার্টি। উচ্চ আদালতের নির্দেশে রাজনৈতিক দল হিসেবে Bangladesh ডেভেলপমেন্ট পার্টি বিডিপিকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। দলটির জন্য প্রতীক বরাদ্দ করা হয়েছে ফুলকপি। রোববার দুই ফেব্রুয়ারি ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত এ সংক্রান্ত প্রজ্ঞাপন থেকে এসব তথ্য জানা গেছে। নির্বাচন commission Bangladesh development party B D P নিবন্ধন না দেয় হাইকোর্টে রিট আবেদন করেন দলটির chairman A K M Anwarul Islam. এর আগে দু হাজার বাইশ সালের ছাব্বিশে অক্টোবর রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করে Bangladesh Development party. কিন্তু দশ এপ্রিল দু হাজার তেইশ সালে নির্বাচন কমিশন তাদের আবেদন মঞ্জুর করেছে। নবম সংসদ নির্বাচনের আগে দু হাজার আট সালে নিবন্ধন প্রথা চালু হয়। এ পর্যন্ত তেপ্পান্নটি দল ইসির নিবন্ধন পেলেও পরে শর্তপূরণ সত্ত্বেও প্রতিপালনে ব্যর্থতা এবং আদালতের নির্দেশে পাঁচটি দল জামাত ইসলাম, ফ্রিডম পার্টি, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন, পিডিবি ও জাগপা নিবন্ধন বাতিল করা হয়েছে। ছাত্র জনতার প্রবল আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর এবি পার্টি, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ জিওপি, মাহমুদুর রহমানের নাগরিক ঐক্য এবং গণসংহতি আন্দোলনের নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। এ এম নাসিরউদ্দিন এর নেতৃত্বাধীন ইসি যোগ দেওয়ার পর আদালতের আদেশে বিডিপি নিবন্ধন পেল। এখন এ নিয়ে নিবন্ধিত দলের সংখ্যা দাঁড়ালো ঊনপঞ্চাশে।